Good morning, good morning.
তো দেখো সকালবেলা ঘুম থেকে ওঠার পর বিছানাপত্র গোছানোর আগে ও এভাবেই বসে থাকে। ওকে এভাবে বসিয়ে রেখে আমি ওর খাবারটা বানাই। ও যতক্ষণ আমি খাবার বানাই আমাকে দেখে, আমার সঙ্গে কথা বলতে থাকে, আউ করতে থাকে, আর আমি ওর খাবার বানাই। তারপর ওকে বসিয়ে রেখেই বিছানাটা উঠাই। তো দেখো আজকে সকালে ওর বাবা ওকে নিয়েছিল, আর ওই থাইরয়েডের ওষুধ আমার, সেটাই মুখে দিচ্ছিল ও।
দিতে হয় না।
হ্যাঁ,
ও ভপায় না,
ভিডিও দেখে স্মাইল দিচ্ছে, দেখছো না মুখটা, মুখের পজিশনটা দেখো না, মুখের পজিশনটা দেখো, ভিডিওতে স্মাইল।
ভপায় না, এটা দেখলেই হলো। খুলে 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 পকাত পকাত পকাত। পাপা কোনটা? পাপা কোনটা? পাপা কোথায়? কোথায় পাপা? পাপা কোথায়? এটা মুখে দেয় না বলছি। ও হ্যাবলা ভ্যাবলার মতো তাকায় থাকিস কেন? হ্যাবলা ভ্যাবলার মতো, হ্যাবলা ভ্যাবলার মতো। এই পাপা কোথায়? পাপা ঘড়ি কোথায়? ঘড়ি, ঘড়ি কোথায়? ফ্যান কোথায়? ফ্যান, ফ্যান, ফ্যান কোথায়? ফ্যান নাই। দুষ্টু।
দেখো ঘুম ঘুম চোখে আমাকে দেখছিল। আসলে একে ওকে ঘুম পাড়িয়ে দিয়ে আমি একটু পড়ছিলাম, তো ও আধ ঘন্টা মতন ঘুমালো। ঘুম থেকে উঠে দেখো আমাকে কিভাবে দেখছে, ঘুম ঘুম চোখে তাকিয়ে তাকিয়ে হাসছে আবার।
তোমার ঘুমও হয়ে গেছে? এখন কি তুমি ছানু ছানু করবা? সকালে ঘুম থেকে উঠে বসে উঠে থাকো, এখন ঘুম থেকে উঠে আঙ্গুল খাচ্ছ, তাই না? বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা, একটু এদিকে ঘোরো দেখি। ও মা, ও মা। কি বাবা, এদিকে তাকাও। এখন খাওয়া দাওয়া করে স্নানও হবে তো, চলো চলো। 11:30 বাজে, তোমার খাওয়া দাওয়ার টাইম, স্নানের টাইম সব হয়ে গেছে বাবান। এখানে মামামের খাতা আছে, দেখো হাঙ্কুর দিয়ে দিয়ে মামামের খাতার কাছে যাবে এখন। ওই দেখো কত সংগ্রাম করছে মামামের খাতাটার কাছে যাওয়ার জন্য।
কিরে কি করছিস তুই? এদিকে আয়, আমার কাছে আয়, আমার কাছে আয়, আসো আসো আমার কাছে, তাকাও আমার দিকে তাকাও একটু। গুড বয়, টুকু বয়। এখন বাজে পাক্কা 12টা, টুকাই বাবু স্নান কমপ্লিট। বাবা তোমার স্নান হয়ে গেছে? তুমি এখন একটু কি খেলু খেলু করবা? এদিকে তাকাও, আমার দিকে তাকাও। তোমার খাওয়া হয়ে গেছে, স্নান হয়ে গেছে না বাবা? এখন ক্রিম লাগাতে গেলে হুম হুম বসো বসো বসো। ওই ফ্যান কোথায়, ফ্যান কোথায়, ফ্যান দেখো তো, ফ্যান দেখো তো, হ্যাঁ ফ্যান দেখো তো, দেখো তো ফ্যান কোথায়, ফ্যান কোথায়? হ্যাঁ হচ্ছে, দাঁড়াও দাঁড়াও, যাও। কিসের দুষ্টুমি?